Oppo A3s আজকে পেয়ে যাবেন পাইকারি দামে অনলি 4500 টাকা। কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাবেন কিন্তু আজকে পানির দামে মাত্র 8500 টাকায় রেডমি নোট 2 পেয়ে যাবেন আমাদের কাছে, curve display phone, AMOLED display সহ। ভিভো Y17 godown নিয়ে চলে আসছি পাইকারি দামে, পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band। Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আমরা আজকে একটা পাইকারি শপে আসছি, এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অবশ্য অনেক ধরনের সুযোগ সুবিধা থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, এগুলোর রেট কেমন হবে ভাই?
জি, আজকে রেটগুলো বরাবরের মতোই পাইকারি দামের হবে, ভালো সুলভ মূল্যে রেট পাবেন। এবং আজকে কিন্তু স্পেশালি আমাদের ভিডিওতে কিছু নতুন মডেল আসছে, যে মডেলগুলো আমরা অনেকদিন ধরে দেখাতে পারিনি বা সেল করতে পারিনি, তাই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন সবাই।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ারে হচ্ছে আমাদের 5000 টাকার নিচের প্রোডাক্টের জন্য 510 টাকা, 5000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট পৌঁছে যাবে। সেখানে পৌঁছানোর পর আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন। সময় লাগবে 24 থেকে 48 ঘন্টা।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেটা হচ্ছে ফোনের ডিসপ্লে এবং ফোনের ইন্টারনাল যে কোনো পার্টস বাদে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 1 number bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের তৃতীয় তলায় 24 নম্বর শপ।
ওকে, Base-band, এইখানে কিন্তু আসলেই ভাইকে পেয়ে যাবেন।
জি, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাইয়া আজকে আমি লো প্রাইসের প্রোডাক্ট দিয়ে শুরু করব। শুরুতেই আমাদের যে ফোনটা আছে সেটা হচ্ছে Oppo A3s।
Oppo A3s
G, A3s huge quantity আছে ইনশাল্লাহ আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশনে, মানে একদম ইনটেক ফিটিং যে কন্ডিশনটা হয় সেই কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A3s। আর প্রাইসটা থাকবে খুব সীমিত প্রাইস, আজকের প্রাইসটা থাকবে মাত্র 4600 টাকা।
অনলি 4600 টাকা, 6/128 দিবেন, বক্স চার্জার সহ
জি, 4600 টাকা, 6 জিবি 128 জিবি ডিভাইস। আমি আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আজকে 4500 টাকা করে পেয়ে যাবেন।
4500 করে।
জি, 4500 করে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আগের ভিডিও থেকেও কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিছে, নিতে পারেন অনলি 4500।
জি জি, ইনশাল্লাহ নিতে পারবেন 4500 টাকা করে। এগুলো 6/128 থাকে, কিন্তু র্যাম রোমটা বুস্টেড থাকে, এটা আমি বারবার বলে দিচ্ছি, র্যাম রোমটা বুস্টেড থাকে।
ওকে,
এরপরে একটা ফোন দেখাবো যেটা হচ্ছে এক চার্জে আপনারা 2 থেকে 3 দিন চালাতে পারবেন অফলাইনে।
তারপর 2 থেকে 3 দিন চালানো যাবে।
জি, এই ফোনটার নাম হলো ভিভো Y11। এক চার্জে 2 থেকে 3 দিন যাবে, মোটামুটি কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ।
Vivo Y11।
5000 mAh battery, 6 GB 128 GB RAM ROM হয়, এটাও বুস্টেড। আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 5500 টাকায়।
ওকে, ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস camera.
Camera খুব সুন্দর, বডি খুব সুন্দর, ডিসপ্লেও খুব সুন্দর। আমি বারবার বলতেছি দর্শক মন্ডলী, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ইনটেক কোয়ালিটির প্রোডাক্ট হয়, যার কারণে প্রোডাক্টের ভিতরে প্রবলেম খুব কম পাবেন ইনশাল্লাহ।
Okay ওকে ভিউয়ার্স, নিতে পারেন অনলি 5000 কত বলেন?
5500 টাকা, 5500 টাকায় জি কালার পাবেন ইনশাল্লাহ, কালার পাবেন।
5500 টাকা। এর কালার চাইলে কিন্তু কালার পাবেন,
আরো একটা কালার আছে, ওইটাও দেওয়া যাবে। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y17।
Huge collection এতে দেখতেই পারছেন।
জি, হিউজ কালেকশন আছে। ভিভো Y17 আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে আজকে।
আমাদের কাছে ভিভো Y17 পাবেন আজকে মাত্র 5800 টাকায়। আর এটা 8 জিবি 256 জিবি থাকে, 8 জিবি 256 জিবি, এটা কিন্তু ভার্চুয়াল বুস্টেড থাকে।
5800 টাকা।
আর তাছাড়া ভিভো Y11 এবং ভিভো Y17-এর মধ্যে একটাই ডিফারেন্স, Y11-এ হচ্ছে ডুয়াল ক্যামেরা আর Y17-এ হচ্ছে ট্রিপল ক্যামেরা।
Dual camera. ওকে ভিউয়ার্স,
5000 mAh এর ব্যাটারি, এটাও 2 থেকে 3 দিন অনায়াসে এক চার্জে চালাতে পারবেন অনলি 5800 টাকায়।
800 টাকা হলে নিতে পারবেন।
আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স পাবেন, চার্জার হবে না, কারণ এই ফোনগুলোর সাথে চার্জার আসে না, নর্মাল কোয়ালিটির চার্জার আসে, ওগুলো আমরা দেই না, ওগুলো ফোনের ক্ষতি করে। এখন আমি যে ফোনগুলো দেখাবো, এই ফোনগুলো অনেকদিন যাবত আমাদের স্টকে আসে নাই, এখন আবার আসা শুরু করছে।
Okay,
শুরুতেই আমি যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Oppo A31।
big display phone,
G, big ডিসপ্লের ফোন এবং দেখতেও সুন্দর, স্লিম আছে। 8/256 জিবি, এটা বুস্টেড র্যাম রোম। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে। আজকে আমরা এটা দিয়ে দিব অনলি 6500 টাকায়।
only 6500, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু।
6500 টাকায়। ব্যাটারি কিন্তু খুব ভালো, ব্যাটারি খুব ভালো, 5000 mAh এর ব্যাটারি হবে।
ওকে, দুইটা কালারে পেয়ে যাবেন।
জি, দুইটা কালারে পেয়ে যাবেন। এরপরে আমরা যে ফোনটি দেখাবো, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা সস্তায় ফোন খুঁজতেছেন তারা পেয়ে যাবেন MI Note 2।
MI Note 2,
MI Note 2 curve ডিসপ্লের মধ্যে আবারও চলে আসছে আমাদের কাছে, এবং ডিসপ্লে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম সুন্দর একটা কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখেন, খুব সুন্দর, এবং এটার ক্যামেরা কোয়ালিটিও খুব সুন্দর।
এই যে ভিউয়ার্স,
তবে MI Note 2, Galaxy S6 Edge, Galaxy S7 Edge, এগুলার এখন কমন একটা প্রবলেম, সেটা হলো এটার ব্যাকশেলগুলো গরম হয়।
গরম হয়।
ব্যাকশেলগুলো স্লিম হওয়ার কারণে ব্যাকশেলগুলো হিট হয়। এছাড়া এগুলোতে আর কোনো ইস্যুস থাকে না। আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, 6/128 জিবি ভেরিয়েন্টে মাত্র আজকে পেয়ে যাবেন 8500 টাকায়।
অনলি 8500 টাকায় কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস,
8500 টাকায় দিয়ে দেবো, কার্ভ ডিসপ্লে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে। তাছাড়াও কিন্তু এটার ফিঙ্গার আছে, হ্যাঁ, ফিঙ্গারটা সামনে।
হোম বাটনে কাজ করে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন। ওকে
তো খুব সুন্দর একটা ডিভাইস, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে সস্তায় ফোন খুঁজতেছেন তারা এই ফোনগুলো দেখতে পারেন।
ওকে, নিতে পারেন।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এই আমি এখন যে ফোনটি দেখাবো এটা হলো Vivo V15 pop up.
Pop up camera.
G, pop up ক্যামেরার phone, Vivo V15 pop up, দুইটা কালার আছে আমাদের কাছে। আর একটা কথা বলে রাখি দর্শক মন্ডলী, আমাদের কিন্তু এখন প্রোডাক্ট একটু শর্টেজ আছে মার্কেটে, কারণ চায়না থেকে প্রোডাক্ট ঢুকতেছে না এবং প্রোডাক্টের দামটা বাড়তি, যার কারণে এখন আপনারা যারা যে প্রোডাক্টটা নিতে চান একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, কারণ স্টকে যে প্রোডাক্টগুলো আছে এগুলো পরবর্তীতে দিতে পারবো কিনা শিওর বলা যাচ্ছে না।
ওকে ওকে,
আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ভিভো V15 only 7500 টাকায়।
7500 টাকা হলে ভিভো V15
8/256 GB থাকে, এগুলা বুস্টেড থাকে, পেয়ে যাবেন হচ্ছে অনলি 7500 টাকায়।
7500 টাকা।
জি, তারপর আমরা দেখাবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন।
ওকে, নিতে পারেন।
শুরুতে যে ফোনটি দেখাবো ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে সেটা হচ্ছে Oppo F15।
Oppo F15,
F15 এটা হচ্ছে 8 GB 256 GB super AMOLED display, in display fingerprint সহ 4500 mAh battery. পিছনে ভাইয়া চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, সামনে ওয়াটার ড্রপ নচ, তাছাড়াও দুইটা সিম মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। পেয়ে যাবেন একদম রিজনেবল পাইকারি দামে মাত্র 7500 টাকায়।
7500 টাকা Oppo F15।
7500 টাকায়, জি, F15 পেয়ে যাবেন 7500 টাকায়।
Okay,
তারপরে আমাদের কাছে যে ফোনটি পাবেন এটা হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro
মার্কেটে যে আমি বলতেছি শর্টেজ, তার মধ্যে এই প্রোডাক্টটাও এখন শর্টেজে আছে। আমার কাছে অনলি 2 পিস প্রোডাক্ট আছে। এরপরে আসলে কত পিস প্রোডাক্ট আসবে বা কবে আসবে বলতে পারতেছি না। এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন 8/128 GB Vivo S1 Pro only 7500 টাকায়।
only 500।
7500 টাকা।
ভিভো S1 Pro 7500।
জি, তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo S1।
Vivo
Vivo S1ও মার্কেটে শর্টেজ, তারপরে আমি চেষ্টা করছি প্রোডাক্ট রাখার। S1টার ডিসপ্লেটা একটু বেশি ভাইব্রেন্ট, আর এটা হলো চার্জিং পোর্টটা টাইপ বি, আর এটাও 8/256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, প্রাইসটা পড়বে 7500 টাকা।
অনলি 7500।
জি, এটাও পড়বে
S1 7500, S1 Pro 7500, প্রতিটা ফোনই কিন্তু ইন ডিসপ্লে
F15ও 7500। জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এগুলো দামে আজকে কোনো ভাইয়া পার্থক্য রাখি নাই। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন 7500 টাকায় Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note পেয়ে যাবেন অনলি 7500 টাকায়, 6 128 জিবি আর 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
phone কিন্তু
গরিবের ফ্ল্যাগশিপ বলা হয় এই ফোনটাকে। খুব সুন্দর একটা ফোন এবং খুব পারফরমেন্স একটা ফোন পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 7500 টাকা।
7500। এটা কিন্তু কালার হবে যে এরকম একটা কালার নিতে পারেন।
সাদা কালারটাও হবে। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y20s।
Y20s।
জি, ভিভো Y20s আমাদের কাছে পেয়ে যাবেন 8/256 জিবি ভার্চুয়াল র্যাম রোম সহ। আর এটা আমাদের কাছে পাবেন অনলি আজকে দিয়ে দিব 7500 টাকা।
7500।
জি, মানে এই সিরিয়ালে যা আছে সব আমি 7500 টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি। কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কম হোক বেশি হোক, 7500 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাইদের সব কিন্তু পাইকারি সব, ফার্স্টে বলে দিচ্ছি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবেন। এরপর আমাদের কাছে পাবেন ভিভো Y19।
Y19।
8/256 GB, এটাও ভার্চুয়াল র্যাম রোম। এটা ভাই আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 6500 টাকা।
অনলি 6500।
জি, 6500।
এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন এবং বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি phone বলা হয় এই
বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি phone. এরপরে আমি যে ফোনগুলো দেখাবো লেটেস্টের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, আরেকটা ফোন আসছে আমাদের, অনেকদিন আসে নাই। আমি স্পেশালি রেকমেন্ড করব যে যারা এমন একটা ফোন চান যে বাজেটের মধ্যে খুব ভালো একটা পারফরমেন্সের ফোন হবে এবং খুব চালাইতে চান, অনেকদিন ইউজ করতে চান উইদাউট এনি ইস্যুস, তারা এই ফোনগুলো দেখতে পারেন। এটা হলো Oppo A9 2020।
first class. A9 2020।
জি, এটা ওয়েটটা যেরকম, বডি ফিটিং ওইরকম, একদম এই ক্যাটাগরির একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। 8/256 জিবি বুস্টেড করা আছে। আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অনলি 7200 টাকা।
অনলি 7200।
7200 টাকায় দিয়ে দিব।
Oppo A9 2020।
2020 7200 টাকায় দিয়ে দিব। আর এটা ইউজ করলে কিন্তু আপনারা ওয়ান প্লাসের একটা ভাইব পাবেন।
কিনলেই জিতবেন। আসলে অনেক সুন্দর একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে নিতে পারেন কিন্তু।
আছে? ইনশাআল্লাহ নিতে পারেন।
একটা ডিভাইস।
এরপরে আমাদের কাছে গেমিং ডিভাইস পেয়ে যাবেন ভিভো Y50।
Y50।
8 GB 128 GB, punch hole display, 5000 milliampere battery, সবকিছু সহ ভিভো Y50 আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও স্ন্যাপড্রাগন 665 চিপসেট থাকতেছে। এত কিছু সহ একটা গেমিং ডিভাইস আমাদের কাছে পাবেন মাত্র 7200 টাকা।
অনলি 7200।
অনলি 7200 টাকা।
অনলি 7200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y50।
Y50 পেয়ে যাচ্ছেন। এরপরে এটাও 7200।
এটাও 7200, এটাও
এরপরে আমাদের কাছে পাবেন আইফোন 7 প্লাস।
7 প্লাস।
128 জিবি ভেরিয়েন্টের, battery change, 100% battery health, সবকিছু অথেন্টিক আছে। আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন 7 প্লাস আজকে অনলি 13,500 টাকা।
অনলি 13,500।
এবং এটার ক্যামেরা কোয়ালিটি বলেন, বডি কোয়ালিটি বলেন, সবকিছু একদম মিন্ট কন্ডিশনে।
আইফোনের ক্যামেরা কিন্তু দেখলেই নিতে ইচ্ছা করে, নিতে পারেন।
এবং 60 FPS video তো পাচ্ছেনই। যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন 5G device. শুরুতেই যেটা দেখাবো A56 5G পেয়ে যাবেন আজকে অনলি 9000 টাকায়।
5G অনলি 9000 টাকা।
জি, অনলি 9000 টাকায় দিয়ে দিব A56 5G।
A56 5G, এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
জি, এর জি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং 8/256 জিবি। তারপর আমাদের কাছে পাবেন A53s এবং A55s 5G, 8/256 GB ভেরিয়েন্টের হবে দুইটাই। আর প্রাইসটা কিন্তু থাকবে আমাদের কাছে সীমিত প্রাইস, মাত্র 8500 টাকা করে।
অনলি 8500, 5G device 8500।
জি, 8500, 8500। Redmi Note 8 Pro, জি গেমিং ফোন পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকা, 8/256 জিবি।
Gaming phone অনলি 9000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে রেডমি 13C, এটা হচ্ছে 13C 4G, এটা 8/256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 8800 টাকায়।
Redmi 13C, অনলি 8800।
জি, 8800 টাকায় পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
রেডমি 13C full ফ্রেশ, বক্স থাকবে।
হ্যাঁ, বক্স থাকবে, চার্জার আসে না, বক্স থাকবে।
ওকে, বক্স থাকবে, কালার চাইলে কালার নিতে পারবে।
এরপর জি কালার দিতে পারবো। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন 13C 5G, এর আগেটা ছিল 4G, এটা হচ্ছে 5G।
13C 5G, এটা হচ্ছে 4G আর এটা হচ্ছে 5G।
হ্যাঁ, 5Gটা আমাদের কাছে পেয়ে যাবেন 8/256 জিবি ভেরিয়েন্টে অনলি 10,500 টাকায়।
অনলি 10,500, 5G device.
জি, অনলি 10,500 টাকায়,
এটার কালার কিন্তু অসাধারণ একটা কালার, ওয়াও, নিতে ইচ্ছা করে অবশ্যই নিতে পারবে।
অসাধারণ একটা কালার। জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 14C 4G, 14C 4G আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9600 টাকায়, 9600 টাকায় পেয়ে যাবেন বক্স সহ।
14C 4C 9600 টাকা। এটার আর্মি কালার হয় একটা ভাই, ওই জলপাই কালার।
জি, এটা আরো দুইটা কালার হয়, স্টারি ব্লু কালার হয় এবং অলিভ গ্রিন কালার হয়, এই দুইটা কালারও পেয়ে যাবেন।
ওকে, নিতে পারবেন কিন্তু ওইগুলো।
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y73s 5G, এটা 8/256 জিবি অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন।
5G, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন viewer.
Super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, Snapdragon processor সহ চাইলে গেমিং করতে পারবেন।
ওকে, ক্যামেরা হয়ে যায় ক্লিয়ার।
এখন আজকে আমরা এখন কিছু ফোন দেখাবো যেগুলো হলো একদম অফারের ফোন, কিনলেই জিতবেন।
ওকে,
শুরুতেই আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে OnePlus 11R 5G।
11R 5G, এই যে অল ওকে,
হ্যাঁ, এটা সব কিছু ভাইয়া ওকে আছে, শুধুমাত্র এই যে উপরের গ্লাসটা ফাটা।
10,
এই অবস্থায় যারা নেবেন জিতবেন অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। OnePlus 11R 5Gটা কিন্তু
OnePlus 11R 5G, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যুস নাই, কখনো আসবেও না, না আসবেও না, কোম্পানি এটা ডাইরেক্ট বলে দিছে।
আসবেও না। ওকে,
এরপরে আমাদের কাছে যেই ফোনটা পাবেন সেটা হলো OnePlus 8।
OnePlus 8
জি, এটা হলো 8 GB 128 GB OnePlus 8। আর এটা আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে বলতে এটা খালি এই যে 5-6 দিন আগে একটা গ্রিন লাইন পড়ছে, ঠিক আছে, 5-6 দিন আগে একটা গ্রিন লাইন পড়ছে।
জি,
আর এটার হলো ব্যাকশেলটা চেঞ্জ। তো তাছাড়া মোটামুটি মিন্ট কন্ডিশনে আমাদের কাছে আছে।
ব্যাকশেল চেঞ্জ,
যারা এই ফোনটা নেবেন, এক পিস ফোন আছে ভাইয়া মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকায় এই এক পিস ফোনটা আমাদের কাছে আছে।
অনলি 15,000 টাকা।
যারা নিতে চান অবশ্যই আগে আগে ভাইয়া যোগাযোগ করতে হবে। আর এটা কিন্তু ভাইয়া অনলি ডিভাইস।
অনলি ডিভাইস থাকবে,
হ্যাঁ, OnePlus 11 আরটাও অনলি ডিভাইস, এই OnePlus 8টাও হচ্ছে অনলি Device.
অনলি ডিভাইস plus 8টাও only device.
এরপরে আমাদের কাছে আছে রেয়ার একটা প্রোডাক্ট স্যামসাং S23।
Okay, S23,
8/256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আর গ্রিন কালারের। এটা অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 35,000 টাকায়।
35,000 টাকা।
35,000 টাকায় স্যামসাং S23, একদম full fresh condition.
S23, Full fresh condition পেয়ে যাবেন
যারা নিতে চান এই তিনটা প্রোডাক্ট এক পিস করে আছে, এটা কিন্তু অফার হারালে কাঁদতে হবে আড়ালে, ঠিক আছে?
আড়ালে, রাইট।
এই ফোনগুলো আর দিতে পারবো না, তাই যারা নিতে চান এই তিনটা ফোন বিশেষ করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ব্লগটা দেখার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
ওকে ভাই, আর যেহেতু এগুলো Used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
জি জি, আমাদের গ্যারান্টি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ডিসপ্লে এবং পার্টস বাদে। আমি দেখিয়ে দিই দর্শক মন্ডলী, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ফোনের সাথে এই যে গ্যারান্টি স্টিকারগুলো দেওয়া আছে, 10 দিন এগুলো তোলা যাবে না। আমাদের যেরকম নিউ কন্ডিশনের ফোন দেওয়া হয়, এই ফোনগুলো ওইরকম ভাবে আমাদেরকে রিটার্ন করতে হবে। ডিসপ্লে বাদে আদার্স যদি কোনো ইস্যুস পান 10 দিনের মধ্যে আমরা ফোনগুলো চেঞ্জ করে দিতে পারবো কোম্পানির রুলস অনুযায়ী। আর আমাদের 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে, এই সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা ক্লেম করতে পারবেন ফোনের ইন্টারনাল পার্টস ছাড়া, মানে পার্টসের খরচটা আপনার, যাবতীয় সার্ভিস খরচ আমাদের। যদি পার্টস ছাড়া 1 বছরের মধ্যে 100 বারও আপনার ফোনের কোনো ইস্যুস হয়, সেটা আমরা 100 বারই ফ্রি সার্ভিস দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, কুরিয়ার পলিসি?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার সদরে আমরা প্রোডাক্টগুলো সেন্ড করে থাকি। সেক্ষেত্রে 24 থেকে 48 ঘন্টা সময় লাগে। 5000 টাকার নিচের প্রোডাক্টের জন্য 510, আর 5000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাদ বাকি টাকা কুরিয়ারের অফিসে পৌঁছানোর পরে ওইখানে যে প্রোডাক্ট নেওয়ার সময় আপনারা চাইলে পেমেন্ট করতে পারবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নম্বর bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের তৃতীয় তলায় 24 নম্বর শপ। আমাদের শপটা ক্লোজ থাকে হচ্ছে বৃহস্পতিবার, তাছাড়া প্রতিদিন সকাল 11টা 12টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত আমাদের ওপেন পাবেন ইনশাল্লাহ।
ওকে, আর যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য Base-band আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতেছেন তারাও অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে ফোনগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।